আজকে দারুণ সব রান্নাবান্না হয়েছে।
আজকে তো একদম জমজমাট ডিনার।
আজকে দারুণ সব রান্নাবান্না হয়েছে, একদম পছন্দের রান্নাবান্না, ঠিক আছে?
হ্যাঁ।
চলো, এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, গরম গরম সব খাবার একদম। আর এই যে একটু শসা কেটে নিলাম, ঠিক আছে? পেঁয়াজ তো খাবে না বললে, তাই শুধু শসা কাটলাম।
দাও। না।
চলো তাহলে গরম গরম খাবার বেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, গরম।
জানলা বন্ধ করে দিলে রয়েছিল তখন।
হ্যাঁ,
এই যে দেখো, এখানে রয়েছে একদম গরম গরম ফ্রাইড রাইস, ঠিক আছে?
গরম গরম ফ্রাইড রাইস।
একদম গরম, এইমাত্র সব রান্না করলাম, ঝরঝরে পুরো একদম। এই যে দেখো ধোঁয়া উঠছে, বুঝতে পারছো?
হুম হুম, ধোঁয়া উঠছে।
একদম ঝরঝরে ঝরঝরে। আজকে তো দারুণ, সবার পছন্দের খাবার। আগের দিন ফ্রাইড রাইস হয়েছিল, সবার খুব ভালো লেগেছে। চলো, এর মধ্যে দিয়েছি মটরশুঁটি, গাজর, ফুলকপি আর ক্যাপসিকাম। বিনস দেওয়া হয়নি, বিনসটা ছিল না বাড়িতে, তো ভাবলাম বিনস ছাড়াই করে দিই, আর কাজু কিশমিশ তো দেওয়াই হয়, ঠিক আছে? এই দিয়ে হয়েছে। ফুলকপিটা বেশ ভালো লাগছে। ফুলকপি আর মটরশুঁটি এগুলো তো আর অন্য সময় পাওয়া যাবে না, শীতের সময় পাওয়া যাবে ফুলকপিটা, কিন্তু মটরশুঁটি তো আর সেরকম পাওয়া যায় না, তাই না?
অ্যাভেলেবেল পাবে না, মটরশুঁটি পাওয়া যাবে না। না।
না, ফুলকপিটা পাওয়া যাবে কিন্তু। মিঠি আজকে স্কুল থেকে এসে ভাত খেয়েছে, তারপর আর কিচ্ছু খায়নি, ঘুমিয়ে পড়েছিল। অনেক সকালবেলা উঠেছিল, ঘুমিয়ে পড়েছিল, সন্ধ্যাবেলা চকলেট খেয়েছে, আর কিছু খায়নি। চলো দিয়ে দিলাম গরম গরম। আর এই যে দেখো ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য কি করেছি,
হুম, দেখাও।
এই যে
মাটন।
আলু দিয়ে মাটন কষা নয়, ঝোলও নয়, একটু ওই কারি মতো নাকি, একদম কষা কষা তো করিনি, মাটন কারি আলু দিয়ে, এই যে বড় বড় আলু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো বললে দু পিস আলু দিতে, দিয়ে দিই দু পিস আলুটা প্রথমে দিই, বাটিটা ছোট হয়ে গেল গো।
হুম। দাও।
চলো তাহলে এক পিস আলু দিই, পরে দেবো আবার।
ও ঠিক আছে, একটাই দাও, হ্যাঁ পরে নেবো আবার।
এই দেখো তোমার মেটে, তোমার পছন্দের, ঠিক আছে? চলো এবার মিঠিকে দিই। মিঠি তো মাটন তেমন একটা খেতে চাইছে না।
তাহলে চলো গরম গরম খাবার বসে পড়ো, তোমাদেরকে দিয়ে আমিও বসে পড়বো। মিঠি আজকে পছন্দের খাবার হয়েছে তো মিঠি?
ঠিক আছে।
মিঠি চলে এসছে। চলো, মিঠি তো কথা বলবে না, চলো একটু রান্নাঘর রেখে দিয়ে আসি।
হাত ধুলি, এটি হাত ধুলি, হাত ধুই না, হাত ধুই না।
মিঠিও ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, তাই তো মিঠি? কিন্তু মাটনটা মিঠি পছন্দ হচ্ছে না, মিঠি চিকেন খাবে। এটা মিঠি রান্নাঘর রেখে দিয়ে এসো, যাও একটু কাজ করো যাও। নাও তাহলে খেয়ে দেখো কেমন হয়েছে। ঝোল তো ভালোই লাগে।
সেন্ট তো দারুণ উঠছে, গন্ধ দারুণ উঠছে, সুগন্ধ একদম।
এবার এটা দেখো কেমন হয়েছে। সুগন্ধ, খাসির মাংস এমনি সুগন্ধ ওঠে।
খাসির মাংস ফ্রাইড রাইস দুটোরই গন্ধ উঠছে।
হ্যাঁ, ফ্রাইড রাইসের গন্ধটা ওপরে দোতলা অবধি চলে গেছে। আমি এখনই গেছিলাম, দেখি কি সুন্দর গন্ধ আসছে। শুধু খাচ্ছ নাকি?
দারুণ,
ঠিক আছে, আলু দেবো আরও, খাও তারপর। বাটিতে ধরলো না, বাটিগুলো ছোটো হয়ে গেছে। মিঠি এখনও বসেনি, মিঠি এখন মিষ্টি খাচ্ছে। মিষ্টিটা লাস্টে খেতে হয় রে,
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে।
হুম।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। আবার খাবার ঠান্ডা হয়ে যাবে।